আসসালামু আলাইকুম। আজকে আমি পাঁচ মিশালি সবজি দিয়ে পাঁচ মিশালি ছোটো মাছ রান্না করব। এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। সবজি কেটে নিয়েছি, মাছ কেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ এবং মশলা রেডি করে নিয়েছি। এখন আমি প্যান বসিয়ে দিব এবং কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম, সবজিগুলি দিয়ে দিব, তারপর মাছটা দিয়ে দিব এবং মশলাগুলি দিয়ে দিব। হলুদ, মরিচ, ধনিয়া, লবণ এবং জিরা গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখানো হয়ে গেলে আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এবার আমি এটা ডেকে দিব এবং চুলাটা অন করে দিব। কিছুক্ষণ রান্না করার পর আমি এটা আবার একটু নেড়ে চেড়ে দিব। তারপর আমি আবার ডেকে দিব। এখন আমার রান্নাটা পুরাপুরি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। কেমন হয়েছে আমার রান্নাটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।